আমাদের বিয়ে হয়েছে দেড় বছরের মতো, পারিবারিকভাবেই। চাকরি সূত্রে আমি ঢাকায় থাকি। বিয়ের আগেই আমার এক বাল্যবন্ধু আমাকে বলেছিল, শোন রিয়াদ, বউ হচ্ছে পায়ের জুতার মতো, সবসময় তাকে পায়ের নিচেই রাখবি, নয়তো একবার মাথায় উঠে গেলে আর নামাতে পারবি না, পস্তাতে হবে। বিড়াল বিয়ের রাতেই মারতে হয়। বিয়ের রাতে বাসর ঘরে ঢুকতেই আমার বউ তৃষা আমাকে বলল, তুমি চলে এসেছো, আমাকে কটা ছবি তুলে দাও। দুজন মিলে ছবি তুললাম। ফটোগ্রাফার কবে ছবি দেবে না দেবে, তবে আমার বন্ধু আজাদের কথা, বিড়াল বিয়ের রাতেই মারতে হয়, এই কথাটা বারবার কানে বাজতে লাগলো। তখন আমি তিশাকে ধমক দিয়ে বললাম, আমাকে তুমি করে বলার পারমিশন তোমাকে কে দিয়েছে? তখন তিশা হতভম্ব হয়ে বলল, আমাদের তো বিয়ে হয়ে গেছে। তাই ভাবলাম আমি আর ওর কথা শেষ করতে দিলাম না, চুপ কর বলে বললাম, বিয়ের রাতেই সেলফি, এরপর কি যেটা করবো সেইটারও ভিডিও করে রাখবি তুই। এরপর ওর হাত থেকে ফোনটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলাম। তারপর ওর শাড়ি চুড়ি খুলতে লাগলাম। ব্যথায় যখন ও চিৎকার করে কাঁদতে লাগলো, তখন মনে মনে ভাবলাম, বাহ, বিয়ের রাতেই বিড়াল মেরে দিয়েছি। এরপর সোশ্যাল মিডিয়া বন্ধ করে বাটন ফোন কিনে দিয়েছি। ঘরে ডিশ লাইন আছে, টিভি দেখবে, সমস্যা কি? বছরে দুই একবার বাবার বাড়ি যায়, তাও আমি সাথে করে নিয়ে যাই, দুই একদিন থেকেই ফেরত আসে। শপিংও আমিই করি, লিস্ট করে দিতে বলি, সেই অনুযায়ী নিয়ে আসি, কিন্তু কখনো সাথে করে মার্কেট নিয়ে যায় না। অর্থাৎ সে আমার পায়ের তলাতেই আছে। তবে আজকাল বাসায় ফিরতে কেমন জানি অস্বস্তি লাগে, ভুতুড়ে বাড়ির মতো, সব চুপচাপ, শুধুমাত্র একটা রুমের লাইট জ্বালিয়ে তৃষা বসে থাকে। অবশ্যই পেছনে একটা কারণও আছে। একবার কারেন্ট বিল বেশি আসছিল দেখে দিয়েছিলাম দুইটা থাপ্পড়, ব্যাস তারপরে কাজ হয়ে গেছে। তারপর থেকে আর কারেন্ট বিল বেশি আসেনি। এরপর বেশ কিছুদিন পর একটা অফিসের জরুরি কাগজ খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা ডাক্তারি রিপোর্ট, সাথে প্রেসক্রিপশন, আরো বেশ কিছু কাগজপত্র দেখলাম। এগুলো পড়ে মাথা আমার ঘুরে গেল। তিশা আমাকে না জানিয়ে অ্যাবর্শন করিয়েছে, কিন্তু তিশা এমনটা কবে করলো? তারপর মনে পড়লো অফিসের কাজে তিন দিন ঢাকার বাইরে ছিলাম, তিশা হয়তো সেই সময় এমনটা করেছে। রাগ সামলাতে না পেরে প্রচন্ড মারধর করলাম, একটুও শব্দ করলো না, কিন্তু আমার চেঁচামেচি, বাসার এটা ওটা ভাঙার শব্দে ফ্ল্যাটের অন্যান্য রুমের মানুষগুলো জড়ো হয়ে গেল। দরজা খুলতেই তারা এক প্রকার জোর করেই ভেতরে প্রবেশ করলো। পাশের ফ্ল্যাটের এক ভাই রাগে কাঁপতে কাঁপতে আমাকে বলল, আপনি কি মানুষ নাকি অমানুষ? তৃষা তখন প্রায় অচেতন। আশেপাশের মানুষ তাকে হসপিটালে নিয়ে গেল, আমি আর যাইনি। পরের দিন সকালে শুনলাম তৃষার বাড়ির সবাই নাকি আমার বাড়িতে এসেছে। আমি তখন অফিসেই ছিলাম। অফিস কামাই করে বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি তৃষার মা, বাবা, ভাই, ভাবি সবাই ওখানেই আছে। তখন আমি রেগে মেগে গিয়ে বললাম, আপনাদের মেয়ে আপনাদের বাসায় নিয়ে যান, ওকে আমি তালাক দিব, কাগজ ঠিক সময় মতো পেয়ে যাবে। তালাকের কারণ এটাই, এই বলে রিপোর্ট তাদের সামনে রাখলাম। তৃষার ভাবি তখন বলে উঠলো, তুই কি তালাক দিবি রে, কাগজ তো আমরা পাঠাবো, তুই তৈরি থাক। আরে মূর্খ, তুই যদি ভালো করে পড়তিস তাহলে দেখতিস, ইচ্ছা করেই বাচ্চা নষ্ট করা হয়নি, তোর লাথিতেই ব্লিডিং চালু হয়েছিল, তুই তো চলে গেলি অফিসের ট্যুরে। তখন আমি খবর পেয়ে তৃষাকে হসপিটালে নিয়ে গেছিলাম। ভাবির মুখে এমন কথা শুনে আমার মাথা ঘুরে গেল।
আর এই যে বাচ্চা নষ্ট হওয়ার ব্যাপারটা তিশার বাবার বাড়ি কাউকে জানায়নি তিশার ভাবি, কারণ তিশার ভাবি প্রাণপণে চেয়েছিল তিশা আমার সাথে সুন্দর একটা সংসার করুক। আর ঠিক ওই সময় আমার বাসায় পুলিশ এসে হাজির হলো, নারী নির্যাতনের মামলায় আমাকে ধরে নিয়ে গেল। এরপর দৌড়াদৌড়ি, উকিল ডাকা, অনেক টাকা পয়সা খরচার পরে প্রায় আট মাস পরে আমি ছাড়া পেলাম। ভাগ্যিস টাকার উপর দিয়ে গেছে, নয়তো তিনশো পঁচিশ না কত ধারা অনুযায়ী সাত বছরের কারাদণ্ড হতো আমার। দীর্ঘ আট মাস জেলে থাকার পর এসে দেখি আমার চাকরিটাও আর নাই। তারপর আর কি, গ্রামে চলে গেলাম। গ্রামে যাওয়ার পর সেই বাল্যবন্ধুর কথা মনে পড়লো আমার, সেই আজাদ যে বলেছিল বউ হলো পায়ের জুতোর মতো। তারপর একদিন তার বাসায় গেলাম, সে আমাকে দেখার সাথে সাথেই বলে উঠলো, আরে দোস্ত কেমন আছিস, আয় ভেতরে আয়। আমিও ভেতরে প্রবেশ করলাম। কি সুন্দর সাজানো সংসার তাদের। সে তার বউকে ডেকে বলল, এই রিমি দেখো কে এসেছে। ওর বউ আমাকে দেখে বলল, আরে রিয়াদ ভাই আপনি এতদিন পর? আমি বললাম, এই তো, কেমন আছেন আপনারা? ওর বউ বলল, ভালো। সাথে আজাদকে বলল, তোমাকে না কতদিন ধরে বলছি বাসায় চিনি নেই, এই যে এখন ভাইয়া এসেছে, ভাইয়াকে কিভাবে চা বানিয়ে দেবো, যাও জলদি গিয়ে চিনি নিয়ে আসো, বেশি সময় যেন না লাগে। তখন আজাদ হাসতে হাসতে বলল, আরে বাবা যাচ্ছি, এটা নিয়ে আবার ঝগড়া করা লাগে। তাদের এই খুনসুটি দেখে মনে মনে ভাবতে লাগলাম, আমার সংসারে পায়ের জুতো আর তাদের এত হাসি খুশি একটা সংসার। এসব দেখে আমার মাথাটা কেমন ঘুরতে লাগলো। কিছু সময় ওদের ওখানে বসে বাসায় চলে আসি। বাসায়ও আমার জন্য অনেক মেয়ে দেখা হলো, কিন্তু আমার ব্যাপারে খোঁজ খবর নিয়ে আর কেউ মেয়ে দিতে চায় না। এসব বৃথা চেষ্টা করে আর লাভ নেই, কিন্তু নিজের পেট তো চালাতে হবে। তাই আবারও ঢাকায় চলে আসলাম। ঢাকায় আসার পরে কোনো রকম সেলসম্যানের একটা জব জুটলো আমার কপালে। এর বেশ কয়েকদিন পর কোনো একটা কাজের কারণে রাস্তায় হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে দেখি একটা জ্যামের গাড়িতে তৃষা বসে আছে, আকাশি কালারের একটা সালোয়ার কামিজ পরা। কি অপরূপ সুন্দর পরীর মতো দেখা যাচ্ছে আমার তৃষাকে। পাশের সিটে বসে থাকা ছেলেটা খুব সম্ভবত ওর স্বামী। দুজনে কি হাসাহাসি করছে আর বারবার পিছনের দিকে ফিরে কি যেন বলছে। একটু পিছনেই চোখ যেতে দেখলাম একদম ফুটফুটে দুটো পরীর মতো যমজ মেয়ে, অবিকল ওর মায়ের রূপ পেয়েছে। কি মিষ্টি, এই দুটা পরীর মতো মেয়ে আমার কোলেও হতে পারতো। জ্যাম ছেড়ে দিয়েছে, গাড়ি চলতে শুরু করেছে। আমি ঠাই দাঁড়িয়ে থাকলাম, গাড়ির দিক তাকিয়ে থাকলাম আর মনে মনে বিড়বিড় করে বলতে লাগলাম, পায়ের জুতো, পায়ের জুতো।